এইটা একটা বিখ্যাত ছবি ঢাকা বসে আছেন কাশিমপুরের জমিদার রায় বাহাদুর অতুল প্রসাদ চৌধুরী। এরপরে শেখ মুজিবুর রহমান তারপরে গাজী গোলাম মোস্তফা এবং তার পাশে অনামি প্রসাদ রায় চৌধুরী। ছবিটা পঞ্চাশের দশকের শেষের দিকে তোলা ছবি এই ছবিতে যে গাজী গোলাম মোস্তফা আছেন এই গাজী গোলাম মোস্তফায় মুজিব আমলে ঢাকার ত্রাস ছিল এমনকি সে মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মিকে হত্যার উদ্দেশ্যে অপহরণ করেছিল গাজী গোলাম মোস্তফা শেখ মুজিবের অত্যন্ত প্রিয় রাজনৈতিক সহচর ছিল কিন্তু আসলে সে ছিল এক বস্তির সর্দার মুক্তিযুদ্ধের পরে তাকে রেড ক্রসের চেয়ারম্যান বানিয়ে দেন শেখ মুজিব বস্তির সর্দার থাকা কোনো ছোট কাজ নয় এই কাজটা সবাই না কিন্তু যার অভিজ্ঞতা বস্তির সর্দারি করা যার ক্যারিয়ারি বস্তিতে সে কি রেড এর মতো একটা আন্তর্জাতিক সাহায্য সংস্থার প্রধান হতে পারবে আমরা উল্টো দিক থেকে যদি বলি ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে দিয়ে কি আমরা হাল চাষ করাতে পারবো তবে এই গাজী গোলাম মুস্তফা এমনই মহা চোর ছিল যে সে শেখ মুজিবের কম্বলটাও মেরে দিয়েছিল মানে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষের জন্য সাড়ে সাত কোটি কম্বল এসেছিল সেই হিসেবে শেখ মুজিবেরও একটা কম্বল পাওয়ার কথা কিন্তু তিনিও তার কম্বলটা পাননি শেখ মুজিব বলেছিলেন সাড়ে সাত কোটি বাঙালির সাড়ে সাত কোটি কম্বল আমার কম্বল খান গেল কই গাজী গোলাম মোস্তফা কে জানতো শেখ মুজিবের নিযুক্ত তার প্রিয় ভাজন রেড ক্রসের গাজী গোলাম মোস্তফা এভাবে দেশের জনগণের সাথে সাথে মুজিবের কম্বলটাও মেরে দেবেন মুজিব ঠিকই বুঝতে পেরেছিলেন যে এটা পুকুর চুরি নয় রীতিমতো সাগর চুরি কিন্তু কম্বল উদ্ধার তো দূরের কথা তাকে রেড ক্রসের চেয়ারম্যানের পদ থেকে অপসারণ পর্যন্ত করতে মুজিব শেখ জেনে শুনেই একজন মহাচোরকে একটা স্পর্শকাতর প্রতিষ্ঠানে থাকতে দিয়েছিলেন কেন কারণ শেখ মুজিবুর রহমান গাজী গোলাম মোস্তফার সততা সম্পর্কে একটা সার্টিফিকেটও দিয়েছিলেন তিনি সংবাদ মাধ্যমে বলেছিলেন কোর্ট কি গাজী গোলাম মোস্তফা নিজেও জানে না যে আমি সম্প্রতি বাংলাদেশের রেডক্রসের ব্যাপারে গোপন তদন্ত করেছি কিন্তু আমার চোখে তার কোনো দোষ ত্রুটি ধরা পড়েনি কিন্তু বিশ্বের পত্রপত্রিকায় রেডক্রসের দুর্নীতি সম্পর্কে কুৎসা রটনা করা হয়েছে গোলাম মোস্তফা বিদেশি সাহায্য আত্মস্বাত কিংবা তা থেকে লাভ করেননি বরং দারিদ্র ক্লিষ্ট লোকেরাই রিলিফের জিনিসপত্র নিয়ে ব্যবসা করেছে আনকোট তার মানে ফাইনালি শেখ মুজিব নিজেও চোরকে বাঁচাতে গিয়ে দুর্দশাগ্রস্ত সাধারণ মানুষের কাছে দায় চাপিয়েছিলেন তিনি আরো বলেছিলেন তদন্ত করে দেখা গেছে গরিব জনসাধারণ হিসেবে প্রাপ্ত কম্বল কাপড় ধনী ব্যক্তিদের কাছে বিক্রি করে দিচ্ছে এর ফলে জোর গুজব সৃষ্টি হয়েছে রেড ক্রস এসব জিনিস বিক্রি করে দিচ্ছে সেই সময়ে একটা মজার ছড়া পথে ঘাটে চলতো কম্বল কেটে মুজিব কোট আর দেবনা নৌ কোট এসব রিলিফের জিনিস কোথায় যেত জানি এটা যেত ভারতে কেন ভারতে যেত কারণ গাজি টাকা পয়সা সব ভারতেই পাঠাতো তার নাকি ভারতে বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্ট ছিল তবে আমি মিথ্যা বলবো না আমাদের বগুড়াতে পাঁচজনের পরিবারে আমরা রিলিফের দুইটা কম্বল পেয়েছিলাম ধূসর রঙের মাঝারি মানের দুইটা কম্বল আমাদের জন্য সেই সময় মহামূল্যবান ছিল আমাদের বাবা মা ঠান্ডায় কষ্ট পেয়েও আমাদের দুই ভাই বোনকে দুইটা কম্বল দিয়েছিল আমি আমার ভাগের কম্বলটা মেডিকেল কলেজে সময় নিয়েও গিয়েছিলাম কিন্তু হ্যাঁ ফার্স্ট ইয়ারে সেই সময় ফজলে হোসেন বাদশাহ বিপ্লবী ছাত্রমৈত্রী আমার হামলা করেছিল হামলার সময়ে আমার স্কুল মাস্টার বাবার অনেক কষ্টের টাকায় কিনে দেওয়া গ্রেইজ অ্যানাটমি বইটা আর সেই কম্বলটা চুরি করে গাজী গোলাম মোস্তফার অসমাপ্ত সমাজতান্ত্রিক বিপ্লবের প্রথম ধাপ সম্পন্ন করেছিল বিপ্লবী ছাত্রমৈত্রী গাজী গোলাম মোস্তফার দুর্নীতি নিয়ে ওয়াশিংটন পোস্টে উনিশশো একটা নিবন্ধ ছাপা হয় সেখানে গাজী গোলাম মোস্তফা তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে বলেন আমার বিরুদ্ধে যারা অভিযোগ আনছে তারা বাংলাদেশে বিভ্রান্তি ও বিদ্বেষ ছড়াতে চায় এই সকল লোকেরা বাংলাদেশের রিলিফ আসুক তার পক্ষপাতি নয় এই শ্রেণীর লোকেরা সবসময় বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা করে আসছে তারা বাঙালি হলেও বরাবরই স্বাধীন বাংলার বিরোধী পাকিস্তান এরা দেশের ভেতর এবং বাইরে থেকে বাংলাদেশ বিরোধী কাজ করছে এই কথাগুলো খুব পরিচিত বলে মনে হচ্ছে না এই একই কথা আজকের গাজী গোলাম মোস্তফারা বলে না গাজী গোলাম মোস্তফা আরো অনেক গুণ ছিল সে রেডক্রসের একটা অ্যাম্বুলেন্সে ব্যক্তিগত অস্ত্রধারীদের নিয়ে ঘুরত ঢাকা শহরে এই অ্যাম্বুলেন্স করে মেজর ডালিম এবং তার স্ত্রী নিম্মিকে হত্যার উদ্দেশ্যে অপহরণ করে এই গাজীগোলাম মোস্তফা আর এর ফলে তৎকালীন সেনাবাহিনীতে গাজীগলাম মোস্তফাই ক্ষোভের আগুন যে জ্বালিয়ে দিয়েছিল সেই আগুনেই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সৃষ্টিতে ভূমিকা রেখেছিল যাই হোক এই গাজীগোলাম মোস্তফার কি হয় উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সবাই ধারণা করেছিল তাকে মেজর ডালিম একটা ডলা দেবে কিন্তু না সবাইকে অবাক করে দিবে মেজর ডালিম পনেরোই আগস্টের পরে বিপুল ক্ষমতার অধিকারী হলেও এই বদমাইশকে কিছুই বলেন এর কারণ হিসেবে মেজর ডালিম বলেছেন গাজী গোলাম মোস্তফাকে কিছু করলে সেটাকে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করা বলেই অনেকে মনে করতে পারে তাই তাকে তিনি কিছু বলেননি তবে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সে দুই বস্তার টাকা নিয়ে ভারতের সীমান্তের দিকে যাচ্ছিল জনগণ তাকে তারা করে ধরে পুলিশের হাতে দেয় তারপরে তাকে ঢাকায় এনে জেলে রাখা হয় এরপর তাকে কোর্ট মার্শাল করে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয় সে পাঁচ বছরের কম সময় কারাদণ্ড ভোগ করার পরে জিয়াউর রহমান সালের আঠাশে মার্চ তাকে মুক্তি দেন মুক্তি পেয়ে আজমির শরীফ যাবে বলে সে সপরিবারে ভারতে যায় আহা কি ধার্মিক মানুষ কয়েকদিন ভারত সরকার তাকে অতিথি হিসেবে দিল্লিতে রাখে আহা ভারত সরকারের কি সৌজন্য তারপরে ভারত সরকারের দেয়া গাড়িতে করে আজমির শরীফ সপরিবারে রওনা হয় গাজী গোলাম মোস্তফা তারপরে হঠাৎ সেই রাস্তায় একটা দ্রুতগামী ট্রাক সেই গাড়িকে চাপা দিয়ে চিরে চ্যাপটা করে দেয় গাজী তার পরিবারের সকল সদস্যদের সাথে ঘটনাস্থলেই নিহত হয় এটাকে কি আপনাদের নিছক দুর্ঘটনা বলে মনে হয় তা নয় দাদারা গাজীর ব্যাংকে থাকা রেড ক্রসের ছোড়াই টাকাটা এভাবেই নিজেদের করে নেয় আজকের গাজিরা টাকা পয়সা যদি ইন্ডিয়াতে পাঠিয়ে থাকেন এভাবেই টাকাগুলো কিন্তু মায়ের ভোগে চলে যাবে ঠিক যেভাবে গাজীর গেছে বেচারা এত কষ্ট করে চুরির টাকাটা ভোগ করতে পারলো না তবে অ্যাক্সিডেন্টে টেসে গেলে দুঃখ করবেন না পরপারে আম স্কুলের মাস্টার গাজী গোলাম মোস্তফার সঙ্গ পাবেন সেটাও একটা লাভ বটে চিল্লায় বলেন ঠিক কিনা